আমার জানাই বিষয় জানার বিষয় হচ্ছে, হাদিসে আছে কনস্টান্টিনোপল এবং গাজওয়াতুল হিন্দ বিজয়ের কথা, এই দুটোই কি হয়ে গেছে নাকি সামনে হবে? এ বিষয়ে যদি জানাতেন। এই দুটো হয়েই গেছে, দুটো দুটো এই শহর জয় হয়ে গেছে, হিন্দ জয় হয়ে গেছে, যার ফলে আমাদের এখানে আবির্ভাব ঘটেছে। আর ঈসা ইবনে মারিয়ামের সময়ে আবারও হবে। ঈসা ইবনে মারিয়ামের সময়ে আপনারা জানেন যে সারা বিশ্ব মুসলমান হবে। এটা হচ্ছে সুসংবাদ যে সারা বিশ্বের লোকেরা তখন মুসলমান হবে, আর তখন সেই সারা বিশ্বের সঙ্গে যুদ্ধ হবে। আর যুদ্ধের ফলে এই গাজওয়াতুল হিন্দ অথবা এই যে কনস্টান্টিনোপল দখল, এগুলো আবার হবে, হয়েছে এবং আবার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং সেই মতো চলার তৌফিক দা প্রদান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।